ছক্কা মেরে বল কখনো পাঠাচ্ছেন ড্রেসিং রুমের সামনে, আবার কখনো যেখান থেকে সাংবাদিকরা ভিডিও নিচ্ছেন ঠিক তাদের কাছে। প্রথম দিন অনুশীলন করতে মাঠে নেমেই নেটে ঝড় তুলেছিলেন পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ। বিশাল এক ছক্কা মেরে বল নিয়ে যান ড্রেসিং রুমের সামনে। ড্রেসিং রুমের ভেতরে থাকা অন্য ক্রিকেটারদের যেন বার্তা দিয়ে দিলেন খুশদিল, হাজির হয়ে গেছেন তিনি, রংপুরের আর কোনো ভয় নেই, এবারের bpl শিরোপা তাদের ঘরেই উঠবে। রংপুরের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে বুধবার দুপুরে পাকিস্তান থেকে ঢাকায় পা রেখেছেন এই স্পিন অলরাউন্ডার। কোনো বিশ্রাম না নিয়ে নেমে গেছেন অনুশীলনে। সেখানে দেখা যায় তাকে বড় বড় ছক্কা মারতে। নেটে প্রথমে থ্রোয়ারে ছোড়া বলে ব্যাটিং শুরু করেন, এরপর স্পিনারদের মোকাবেলা করেন, সেখানেই ঝড় তুলেন তিনি। বিপিএলে খুশদিল নিয়মিত মুখ। কুমিল্লার হয়ে এক মৌসুম ও রংপুর রাইডার্সের হয়ে আগে দুই মৌসুমে খেলেছেন, তাই দলটার সঙ্গে বেশ ভালো বোঝাপড়াই আছে। সব মিলিয়ে সাতাশ ম্যাচে তার ব্যাটে রান এসেছে ছয়শো দুই, উইকেট নিয়েছেন উনত্রিশটি। বেশ ভালো পারফরমেন্স বলা যায়। এখানকার প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, উত্তেজনা, উত্তাপ এবং দুর্বলতা, বিশৃঙ্খলা কিংবা সমালোচনা সবটাই তার জানা। বিপিএলকে ফ্র্যাঞ্চাইজি প্রতিযোগিতা হিসেবে কোথায় দেখেন তিনি, জানতে চাওয়া হয়েছিল দশ নম্বরে কত দেবেন। তার উত্তরে বলেছেন বিপিএলকে দশে সাত দেবেন। শেষ দিকে ব্যাটিংয়ে নেমে স্কোরবোর্ড পরিবর্তন করার কাজটা বেশ ভালো পারেন এই ব্যাটার। কম বলে বেশি রানের চাহিদা থাকে তার ব্যাটে। বিপিএলে এমন অসংখ্য ইনিংস খেলেছেন তিনি, এজন্য স্ট্রাইক রেটও থাকে চড়া। বিপিএলে তার স্ট্রাইক রেট একশো পঁয়ষট্টি। এবারও কি একই ছন্দে দেখা যাবে, এমন প্রশ্নের জবাবে সোজা ব্যাটে খেলার মতো উত্তর দিয়েছেন ত্রিশ বছর বয়সী খুশদিল। তিনি বলেন, আমি স্ট্রাইক রেট কখনো দেখি না, পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করি। উইকেট অনেক সময় কঠিন থাকে, তখন ত্রিশ পঁয়ত্রিশ বলে চল্লিশ থেকে পঞ্চাশ রান করেন, তখন ওইটাও দলে কাজে আসে। কখনো আবার দুইশো কিংবা দুইশো বিশ রান তাড়া করতে হয়, তখন ওই ফ্লোতে ব্যাটিং করতে হয়। আমি স্ট্রাইক রেট দেখি না, ম্যাচের পরিস্থিতি বিবেচনা করি। আমার এখনো জানা নেই আমার স্ট্রাইক রেট কত। বিপিএলে পারিশ্রমিক নিয়ে সবসময় গড়িমসি দেখা যায়। আসন্ন bpl শুরুর আগেও বকেয়া রয়েছে কয়েকটি ফ্র্যাঞ্চাইজির প্রথম ধাপের টাকা। গতবার তো রাজশাহীর ক্রিকেটাররা পারিশ্রমিক ইস্যুতে অনুশীলন বয়কট করেছিল। তবে পারিশ্রমিক নিয়ে ইতিবাচক কথা জানালেন রংপুরের তারকা বিদেশি ক্রিকেটার খুশদিল। তিনি বলেন, bpl খেলেছি চার পাঁচ বছর, ঢাকা লিগও খেলেছি, আল্লাহর কাছে শুক্রিয়া, যখনই এসেছি পুরো পেমেন্ট পেয়েছি এবং বোনাসও পেয়েছি। গত দুই বছর রংপুরে হয়ে bpl খেলেছিলেন খুশদিল, তাই এ দলটার সঙ্গে তার বেশ ভালো বোঝাপড়া আছে। কোচিং প্যানেল, টিম ম্যানেজমেন্টও জানে তার সামর্থ্যের কথা। গত বছর তো বিপিএলে ভালো করে জাতীয় দলের সুযোগ পেয়েছেন তিনি, এবারও নিশ্চয়ই তেমন চমক দেখাতে চাইবেন খুশদিল। হুসাইন আরমান, BDCricTime.